আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি কি কি রান্না করব সেই সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিগুলো দেখে নিই। প্রথমে আমি চলে যাব কচু শাক উঠাইতে। আজকের রান্নাতে থাকবে কচু শাক, তার জন্য আমি কচু শাক উঠাইতে আসছি। আর এখান থেকে নরম কমল দেখে কিছু কচু শাক উঠাই নেব। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু এখান থেকে দেখে দেখে কিছু কচু শাক উঠাই নেব। আর এই তো আমি কচু শাক উঠায় নিয়েছি, এবার চলে যাব বাসায়। তো এরপর যে কচু শাকগুলো আমি ভালো করে বেছে কেটে নেব। তো কচু শাকগুলো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কেটে বেছে নিয়েছি। এদিকে আমি মাছ দিয়ে ঝোলের তরকারি রান্না করব, তার জন্য কিন্তু আমি এখানে আলু, বেগুন, শসা এভাবে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি আমি মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ এগুলো কেটে নেব। এদিকে নিয়েছি আদা রসুন, এগুলো বেটে নেব। আর এদিকে নিয়েছি আমি পটলের খোসা আর শসার খোসা, এগুলো ছোটো ছোটো করে কেটে নেব। তার সাথে ছোটো ছোটো চারটা আলু, এগুলো ছোটো ছোটো করে কেটে নেব, এগুলো ভর্তা করব। তো প্রথমে চুলার পাড়ে চলে আসলাম রান্নাটা করার জন্য। আর প্রথমে আমি কিন্তু কচু শাকটা তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। তো প্রথমে চুলাতে কড়াই বসিয়ে দিয়ে কচু শাকগুলো দিয়ে দিছি, আর সাথে কতগুলো কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর ঢাকাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে দেব। আর এই পর্যায়ে চুলার হিটটা লোতে করে দেবো, যেহেতু শুকনো শুকনো হয়ে আসছে আর যা ভালো করে যেহেতু সিদ্ধ হয় এই জন্য চুলা হিটটা লোতে করে এই কচু শাকটা আমি রান্না করে নেব। তো কিছুক্ষণ পর আবারও ঢাকাটা খুলে নিয়েছি। এইভাবেই কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকাটা খুলে আবারও ঢাকাটা দিয়ে মানে নাড়াচাড়া করে নেব। আর এই কচু শাকটা কিন্তু আমি হাতে মেখেও ভর্তা করব না, এভাবেই কিন্তু কড়াইতে ভর্তাটা করে নেব। একদম মিহি হবে, দেখতেই পারতেছেন আমি কিন্তু নাড়াচাড়া করতে করতে একদম মিহি হয়ে আসছে। তো আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো মরিচটাও কিন্তু একদম ভর্তা হয়ে গেছে, আমি কিন্তু আস্ত মরিচ দিয়ে দিছিলাম। তো এটা শুকনো শুকনো হয়ে আসছে, এ পর্যায়ে আমি কড়াই থেকে উঠাই নেব। আর এটা এক সাইডে রেখে দিয়ে এই তো এই কড়াইটা আবারও ধুয়ে চুলাতে বসিয়ে দিয়ে প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর এখানে ছেঁচে রাখা রসুন দিয়ে দিলাম, সাথে কিছু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে বাদামি কালার করে ভেজে নেব। এখানে চাইলে আপনারা শুকনো মরিচও ব্যবহার করতে পারেন, তো আমি কিন্তু কাঁচামরিচ দিয়েই রান্নাটা করব। তো বাদামি কালার হয়ে আসছে, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কচু শাক। তো এগুলো দিয়ে নাড়াচাড়া করে এভাবে আবারও ভেজে নেব আমি তিন থেকে চার মিনিট।
আর এইভাবে ভর্তাটা করলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা হয়ে থাকে। তো দেখতে পারতেছেন আমি কিন্তু কচু শাকটা নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে এটা আমার হয়ে গেছে। কড়াই সহ আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দেব। আর এদিকে ছোট্ট একটা পাতিল বসিয়ে দিয়েছি, সাথে তো আগে থেকে আলু আর পটলের খোসা, শসার খোসা এগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে দিব। আর এদিকে কচু শাকটা নিয়েছি, এগুলো আমি উঠাই নেবো একটা বাটিতে কড়াই থেকে। যেহেতু কড়াই আরও কিছু রান্না করব, তার জন্য কড়াই থেকে কচু শাকটা ওঠায় একটা বাটিতে এক সাইডে রেখে দেব। আর এদিকে যে ভর্তাটাও তৈরি করব, আলু এখানে আমি যে আগে ইয়ে দিয়ে দিছিলাম কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সাথে হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়েছি। এগুলো ভিডিওতে দেখানো হয়নি। তো আমি কিন্তু যে ঝোলটা যখন শুকনো শুকনো হয়ে আসছে ওই পর্যায়ে আমি কিন্তু ধনিয়া পাতা কুচি দিয়ে আবার ঢাকা দিয়ে একদম শুকনো শুকনো করে নেব। তো দেখতে পাচ্ছেন একদম নিচে হালকা একটু ঝোল আছে, এটাও আমি একদম শুকনো করে নেব। শুকনো হয়ে আসলে এটা আমি নামিয়ে নেব। এটা শুকনো হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি ছোট একটা কড়াই বসে দিয়ে দিলাম চুলাতে, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে হালকা কিছু আস্ত জিরা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কালো জিরা ব্যবহার করতে পারেন। তো জিরাটা যখন সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে, ভাজা হয়ে আসছে, ওই পর্যায়ে আমি কিন্তু এই আলু পটলের ইয়েগুলো দিয়ে দিলাম, খোসা মানে যেগুলো ভর্তা করব এগুলো দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো এটাও আমি কিছুক্ষণ সময় ধরে কিছুক্ষণ পর পর এভাবে ভেজে নিয়েছি, এটা উঠায় নেব, এর বেশি আর ভাজবো না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলো ভেজে নিয়েছি। আর এই তো ভর্তাটি তৈরি করব, তার জন্য এই পর্যায়ে চলে যাব, শিলপাটা নেব। তো এখানে আমি প্রথমে এখানে একটা শিলপাটা নিয়ে এসেছি ভর্তাটা করার জন্য। আর এখানে প্রথমে কিছুটা দিয়ে দিলাম কাঁচা রসুন, এটা দিলে কিন্তু এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার শিলে বেটে নেব মিহি করে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেটে নিয়েছি, ভর্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এই ভর্তাটা উঠায় নিয়ে নিয়ে নেব। তো তৈরি হয়ে গেল পটলের খোসা শসার খোসা ভর্তা, খুবই মজাদার। আর এদিকে আমার আগে থেকে ইলিশ মাছের কিছু ঝুড়ি ছিল, তো এ মাছটা আমি এভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এটা উঠায় নিয়ে এসেছি, এক সাইডে রেখে দেব। আর এ পর্যায়ে রান্না করব, এই যে সবজি কেটে রেখেছিলাম আগে থেকে, যে এটা দিয়ে ঝোলে রান্না করব। সাথে যে তিন পিস মাছ নিয়েছি, মাছটা ভেজে নিয়ে রান্না করব। তার জন্য প্রথমে মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে এদিকে চুলাটা অন করে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাক, এদিকে মাছটা আমি হলুদ লবণের সাথে ভালো করে মেখে নেব। তো ওটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এদিকে কিন্তু তেলটা গরম হয়ে আসছে। এরপর যে আমি একে একে তেলে মাছগুলো ছেড়ে দেব।
তো মাছগুলো দিয়ে কিন্তু আমি লাল করে ভেজে নেব। তো মাছগুলো কিন্তু এক পিসটা আমার ভাজা হয়ে এসছে, আমি উল্টিয়ে দেব। তো মাছগুলো কিন্তু আমি একইভাবে দুই পিসটে ভেজে নিয়েছি। এ পর্যায়ে মাছগুলো আমি কড়াই থেকে উঠায় নেব। মাছটা ওঠায় একটা বাটিতে নিয়ে এক সাইডে রেখে দেবো। এদিকে যে কড়াইতে একই তেলেতে আমি দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে হালকা নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো কালারটা কিন্তু চলে আসছে। এরপর যে বাটা মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, আর এই বাটা মশলাগুলো কিন্তু আমি শিলে বেটে নিয়েছি। অল্প অল্প করে সব কিছু দেখতেই পাচ্ছেন বেটে নিয়েছি। তো রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম জিরা বাটা, কাঁচামরিচ বাটা। বাটা মশলাগুলো দিয়ে হালকা একটু ভেজে নেবো যাতে করে কাঁচা ভাবটা চলে যায়। তারপরে সামান্য কিছু পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তো সব কিছু উপকরণ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। আর এই মশলাটা আমি তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ওপর থেকে তেলটা ভেসে উঠছে। এ পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে সাথে কয়েকটা কাঁচামরিচের চিরো দিয়ে দিচ্ছি, তবে আপনার আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দিবেন, কমিয়ে এবং বাড়িয়ে। তো আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিক্স করে নিচ্ছি মশলার সাথে যাতে লেগে যায়। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে আবারও ঢাকাটা খুলে নেব। তো এভাবে কিন্তু আমি এই সবজিগুলো কষে নেব। এগুলো কিন্তু ভালো করে কষাতে হবে, তার জন্য আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ পর ঢাকাটা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা মাখা মাখা ভাব। আবার এভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেবো যাতে করে ভালো করে কষানো হয়ে যায়। কিছুক্ষণ পরে আবারও ঢাকাটা খুলে নিয়েছি। তো এই পর্যায়ে আবারও কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কষানো হয়ে আসছে, একদম শুকনো শুকনো ভাব। তো এই পর্যায়ে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। তো পানিটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে একটা ঢাকা দিয়ে রান্না করে নেব। তো বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করার পরে কিন্তু ঢাকাটা খুলে নিয়েছি। এদিকে যে মাছ ভেজে রেখেছিলাম, মেয়ে তো মাছ ভাজা দেখলে মাছ ভাজা খেতে চায়। তো তিন পিস মাছ ভেজেছিলাম, ওখান থেকে মেয়ে একটা মাছ ভাজা নিয়ে সামান্য একটু ভাত নিয়ে একা একা হাত দিয়ে তুলে খাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমার তরকারিটা প্রায় রান্না শেষ দিকে। এদিকে আমি যে আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম, সাথে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো।
তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু আবারও ঢাকা দিয়ে দুই মিনিট রান্না করে নেব। তো দুই মিনিট রান্না করার পরে ঢাকাটা খুলে নিয়েছি আর দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল আমাদের মাছের ঝোল তরকারি। তো এটা আমি নামিয়ে নিয়েছি। তো আজকে কি কি রান্না করলাম সেই সবই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আর তো দেখে দিচ্ছি কি কি রান্না করেছি। তো আজকে রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।